Green Valley park Natore জেলার লালপুর উপজেলা সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত গ্রীন ভ্যালী পার্ক একটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় 123 বিঘা জায়গার উপর নির্মিত গ্রীন ভ্যালী পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে আছে mini train, bullet train, wave pool, নাগরদোলা, merry go round, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ 16টিরও বেশি রাইড। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত মনোরম পরিবেশের এই পার্কের প্রায় 30 একর জায়গা জুড়ে একটি নয়নাভিরাম লেক রয়েছে। রয়েছে নানান জাতের ফুল গাছ দিয়ে সাজানো প্রাকৃতিক পরিবেশ। গ্রীন ভ্যালী পার্কের অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আছে picnic spot, adventure rides, concert and playground, আছে সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা, নামাজের জন্য মসজিদ, decorator, car parking, cafeteria, shop, সভা ও সেমিনারের স্থান এবং থাকার জন্য আবাসিক ব্যবস্থা। কিভাবে লালপুর গ্রীন ভ্যালী পার্কে আসবেন? রাজধানী ঢাকা থেকে ঈশ্বরদী বাঘা রুটে চলাচলকারী বাসে করে সরাসরি লালপুর আসতে পারেন। রাজশাহী থেকে চারঘাট বাঘাগামী বাসে চড়ে বাঘা আসতে পারেন, অতপর সিএনজি নিয়ে লালপুর আসতে পারেন। এছাড়া নাটোর বাইপাস, বনপাড়া, ঈশ্বরদী থেকেও লালপুর আসার বাস, সিএনজি এবং অন্যান্য যানবাহন রয়েছে। আর ট্রেনে আসতে চাইলে আপনার সুবিধা মতো আব্দুলপুর, গোপালপুর, ঈশ্বরদী যে কোনো স্টেশনে নেমে সিএনজি বা অটোরিকশাতে করে লালপুর গ্রীন ভ্যালী পার্কে যেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা আসছি নাটোরের লালপুরে অবস্থিত গ্রীন ভ্যালী পার্কে। 2025 সালে এই পার্কে নতুন নতুন কি কি যোগ হয়েছে সেটা আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো আমি এখন আছি প্রথম গেটের পরে। প্রথম গেটটাতে আপনারা গাড়ি পার্কিংয়ের টিকিট পাবেন, আমি এর আগের ভিডিওতে বলেছি। আর এই যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু গাড়ি পার্কিং। এই গাড়ি পার্কিংয়ের টিকিট নিতে হবে সামনের গেট থেকে। আর ভেতরে ঢোকার টিকিটটি এই যে দেখুন, এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে নিতে হবে। তো চলুন এবার আমরা ভিতরে ঢুকবো। আর আমরা অলরেডি টিকিট কেটে ফেলছি, টিকিটের মূল্য জন প্রতি 60 টাকা। তো চলুন এবার আমরা ভিতরে ঢুকবো।
বন্ধুরা, আমরা চলে আসছি গ্রীন ভ্যালী পার্কের মধ্যে। আর পার্কে ঢুকতেই হাতের বাম দিকে কিছু দোকান পাবেন। তো এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন বাচ্চাদের খেলনা আর ওইখানে একটি ঠান্ডা বা আইসক্রিম এই জাতীয় জিনিস আপনারা কিনে খেতে পারবেন, পানি নিতে পারবেন। তো বন্ধুরা, আর এখানে দেখুন, এখানে একটি স্পাইডারম্যান রয়েছে আর হচ্ছে ওই যে ডাইনোসরটা। আর এইখানে একটি নতুন তথ্য সেবা কেন্দ্র ও লকার রুম করা হয়েছে। আপনারা এখানে অনেক জিনিসপত্র, ব্যাগপত্র রেখে এই পার্কে ঢুকতে পারবেন। তবে এইটা নতুন হয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে মূল অফিস রুম, এটার ওই পাশেই টিকিট কাটলাম আমরা। এইবার আমরা এই পার্কে কি কি রয়েছে নতুনভাবে একটু আপনাদেরকে দেখাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই গ্রীন ভ্যালী পার্কে দুইভাবে ঘুরতে পারবেন। প্রথম দিকটা হচ্ছে সোজা যদি আপনারা চলে যান, ওইদিকে ড্রিম ফরেস্ট রয়েছে, যেটা এই গ্রীন ভ্যালী পার্কের আরেকটা পার্ট, ওইখানকার টিকিটও আলাদাভাবে আপনাদের নিতে হবে। আর ওই দিকটা সোজা গেলে একটি বড় লেক পাবেন, আর লেকের উপরে একটা ব্রিজ পাবেন এবং ওই লেকে আপনারা বিভিন্ন বোট নিয়ে রাইড করতে পারবেন। এবং তারপরেই রয়েছে স্পিড বোট রাইড এবং স্পিড বোট রাইডের সাথেই রয়েছে ওয়েব পোল। তো যাই হোক, আমরা এখন এই বাম দিকটায় ঢুকেছি। বাম দিকটায় প্রথমে ডাইনোসর পাবেন এবং এখানে এরকম একটি চারটি সিংহ দেখতে পাচ্ছেন। এটাতে সবসময় পানির ঝর্ণা থাকে, তবে এখন বন্ধ আছে। যখন ঝর্ণাটা চালু হয় সেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এইটার চারি সাইড দিয়ে দেখুন এই সুন্দর সুন্দর ফুলগুলা খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলুন এইবার আমরা বাচ্চাদের কি রাইডগুলো আছে ওইদিকে যে আপনাদের দেখাই। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি রাইডের সামনে। এটার নাম হচ্ছে এরোপ্লেন রাইড। এটার জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা করে। এবং তার পাশে আরেকটি রাইড রয়েছে, এটার নাম হচ্ছে কাপ ব্রিজ। এটারও টিকিট মূল্য 40 টাকা করে। আর দেখুন টিকিট কাউন্টারগুলো একদম সেম, মানে ডাবের শেপে করা, যে এটার মধ্যে কিন্তু মানুষ বসে থাকে, এখান থেকেই টিকিট কালেকশন করতে হয়। এবং এর পাশেই দেখুন আরেকটি রাইড আছে, এই যে মেরি গো রাউন্ড, যেটা বাচ্চাদের অনেক জনপ্রিয় একটি রাইড। এটাতে সংস্কার কাজ করা হচ্ছে, রং করা হচ্ছে। আসলে ঈদের জন্য এই পার্কটিতে নানা রকম নতুন অ্যাক্টিভিটি অ্যাড করা হচ্ছে এবং নতুন রূপে সাজানো হচ্ছে, যাতে এই ঈদে মানুষ এখানে এসে ভালো কিছু দেখতে পায়।
তো দেখুন, এই কাউন্টারগুলোতে কিন্তু সব লেখা রয়েছে, এখানে যে রাইডগুলো রয়েছে এবং সেটার প্রাইস সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। দেখুন, পাইরেট শিপ 30 টাকা, মেরি গো রাউন্ড 30 টাকা, মিনি ট্রেন 30 টাকা, কাপ ক্রিস 30 টাকা, হানি সুইং 30 টাকা। দেখুন, এই প্রত্যেকটা রাইড কিন্তু এই টুকটার মধ্যেই আছে এবং প্রত্যেকটার প্রাইসও ওই টিকিট কাউন্টারে দেওয়া রয়েছে। আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটি টিকিট কাউন্টার, একদম সম্পূর্ণ গাড়ির মতো বা গাড়ির শেপে বানানো এই টিকিট কাউন্টারটি। এখানে আপনারা বাম্পার কারের টিকিট নিতে পারবেন যার মূল্য 60 টাকা, রোলার কোস্টার টিকিট নিতে পারবেন যার মূল্য 50 টাকা, ফেরি হুইলের টিকিট নিতে পারবেন যার মূল্য 40 টাকা। তো এই তিনটার যে এই রাইড আছে সেটার টিকিট কিন্তু এই গাড়ি যে কাউন্টার আছে সেখান থেকে নিতে পারবেন। আপনারা এই রাইডগুলোর পাশে কিন্তু যে জুস বার পাবেন, যেখান থেকে আপনারা জুস কিনে খেতে পারবেন। যদিও এখন জুস বারটি বন্ধ রয়েছে, যখন খোলা থাকবে তখন কিন্তু আপনারা জুস বার এখান থেকে নিয়ে এই দুইটা বসার জায়গা রয়েছে, যে জায়গাটা খুবই সুন্দর, ওইখানে বসে আপনারা খেতে পারবেন। এবং এই জুস বারের সামনে রয়েছে একটি বিশাল রেস্টুরেন্ট, এই গ্রীন ভ্যালী পার্কেরই রেস্টুরেন্ট এটা। যারা আপনারা বাহির থেকে আসেন বা যারা খাবার এখানে অ্যারেঞ্জ করেন না, তারা এখান থেকে খাবার নিয়ে এখানে বসে খেতে পারবেন। আপনাদের যদি বেশি পরিমাণ খাবারের দরকার হয় তাহলে আগে থেকে যোগাযোগ করে আপনারা আসবেন, তাহলে ওনারা আপনাদেরকে রেডি করে দিবে। আর যারা পিকনিকে আসছেন বা এখানে এসে রান্না করে খাবেন তাদের জন্য কিন্তু ওইদিকে পিকনিক স্পট রয়েছে, যেগুলো ভাড়া নিয়ে আপনারা নিজেরা রান্না করে নিজেরা খেতে পারবেন। তো চলুন এইবার আমরা এই দিকটায় যাব।
গ্রীন ভ্যালী পার্কে আপনারা একটি সুন্দর মসজিদ পেয়ে যাবেন, যেখানে এসে আপনারা নামাজ পড়তে পারেন। এবং এই মসজিদের যে চারিদিকটার বাউন্ডারি আপনাদের দেখাই, এটা কিন্তু গাছ দিয়ে করা হয়েছে। দেখুন, যেটি দেখতে অসম্ভব সুন্দর লাগে এবং এই সৌন্দর্যটা মসজিদকে আরও সুন্দর করে তোলে। এমনি মসজিদটা অনেক সুন্দর। এই বুলেট ট্রেনের পাশেই কিন্তু পেয়ে যাবেন এইরকম একটি ঝর্ণা, যেটা থেকে সবসময় পানি পড়ছে। এটা কিন্তু কৃত্রিম ঝর্ণা, তারপরেও দেখে বোঝার বুদ্ধি নাই, এটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে সত্যিকারই পাহাড় থেকে পানি পড়ছে। তো যাই হোক, এখানে আসলে অবশ্যই এই ঝর্ণার সামনে দাঁড়িয়ে একটি ছবি তুলবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এখন দাঁড়িয়ে আছি এই 9D মুভির টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা এবং এই 9D মুভির পাশে রয়েছে মিরর মেজ। এইটা এখনো চালু হয়নি, বন্ধ আছে। এটা সম্ভবত আমরা দিনাজপুরের যে ম্যাজিক মিরর দেখাইছিলাম ভিন্ন জগতে, সেইটার মতো আর কি। যদি আমি আপনাদের ঢুকে দেখাতে পারছি না, কারণ এটা এখন বন্ধ, এটা ঈদের দিন থেকে চালু করা হবে। তো আপনারা আসলে অবশ্যই ম্যাজিক মিররে ঢুকতে পারেন, ভালো লাগবে। আপনারা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এরকম দুইটি ব্রিজ রয়েছে এই গ্রীন ভ্যালী পার্কে, যেটা এই যে লেকের উপর নির্মাণ করা হয়েছে। এই ব্রিজে দাঁড়ালে মনে হবে আপনারা বিদেশের কোনো ব্রিজে এসেছেন। তো যাই হোক, এই ব্রিজের নিচ দিয়েই কিন্তু আপনারা বোট নিয়ে, ওই যে প্যাডেল বোটগুলো রয়েছে ওগুলো নিয়ে ঘুরতে পারবেন। এই যে লেকটা দেখছেন, এই লেকটাতে এই ব্রিজ থেকে দেখুন দেখতে পাচ্ছি প্যাডেল বোট রাইড যেখান থেকে নিতে পারবেন কাউন্টার, ওইটা হচ্ছে সেই কাউন্টার। তার পাশেই রয়েছে ওয়েব পোল এবং তার সাথে রয়েছে স্পিড বোট রাইডের যে কাউন্টার সেইটা। সামনে এই জায়গাগুলোতে অনেকগুলো পিকনিক স্পট করে দেওয়া হয়েছে, যেটা আপনারা ভাড়া নিয়ে সেখানে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন এবং অনেকে সাউন্ড সিস্টেম নিয়ে আসে, অনেকে নাচানাচি করে। তো যাই হোক, এই সাইডগুলো পুরোটাই কিন্তু পিকনিক স্পট। আর ওই দিকটাতেও সেমিনার করার জন্য কিছু জায়গা করে দিয়ে আছে, যেগুলো ভাড়া নিয়ে আপনারা ছোটোখাটো প্রোগ্রাম সেমিনার করতে পারবেন। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখুন, একদম থেকে প্রবেশ করে সরাসরি কিন্তু যদি আপনারা চলে আসেন তাহলে দেখুন ডাইন দিকে কি কি রয়েছে এবং বাম দিকে কি কি রয়েছে। এই যে দেখুন, এই যে লেকটা, লেকের এখানে কিন্তু এরকম একটি ব্যানার দেখতে পারবেন, যেখানে ওই দিকটায় আছে হচ্ছে মসজিদ, 9D movie, cook shed আর টিন শেড, আর হচ্ছে VIP shed, dormitory, toilet, flower valley, আনারস আর মিরর মেজ, আর হচ্ছে বুলেট ট্রেন। এইগুলো আছে ওই দিকটাই। আর আপনারা যদি বাম দিকের কথা বলি, যেদিক থেকে আমরা আসলাম সেদিকে আছে হচ্ছে wave pool, speed boat, paddle boat, shamiana spot, cook shed, tin shed, dormitory, VIP shed, দোকান ও টয়লেট। এটা হচ্ছে দুইটা পার্ট। আপনারা এই দিক দিয়ে গিয়ে প্রবেশ করে ওই দিক দিয়ে আসতে পারেন, আবার এই দিক দিয়ে প্রবেশ করে এই দিকটা দিয়েও আসতে পারেন। তা আপনারা যখন ঢুকবেন, যে কোনো একদিন ঢুকলেই হলো, সমস্যা নাই। তো চলুন এবার আমরা ওই দিকটায় প্রবেশ করবো। এখন হচ্ছে ফ্লাওয়ার ভ্যালিটি বন্ধ, আমরা ঢুকতে পারলাম না। আমরা ড্রোন শুটের মাধ্যমে যতদূর সম্ভব এই ফ্লাওয়ার ভ্যালি আর ড্রিম ফরেস্টটি আপনাদের দেখাবো, কারণ এগুলো ঈদের জন্য সব নতুন রূপে সাজানো হচ্ছে এবং নতুনভাবে যেন আপনাদের যাতে সুন্দর লাগে সেই জন্য এটা বিভিন্ন সংস্কার করা হচ্ছে। তো চলুন এবার আমরা ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে এই ড্রিম ফরেস্ট আর ফ্লাওয়ার ভ্যালিটা দেখাবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের গ্রীন ভ্যালী পার্কের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।